এটা আমাদের বাড়ির মোরগ, এটাকে আজকে আমরা রান্না করে খেয়ে ফেলবো।
হ্যাঁ, এটাকে জবাই করা হয়েছে।
হ্যাঁ,
এখন আম্মু এই মোরগটা রান্না করবে আর আমরা সবাই মজা করে খাবো।
হ্যাঁ,
আলু দিয়ে অনেক মজা করে।
হ্যাঁ।
আলু খাবে জামি আর ইয়ানা,
আর নাফি,
নাফি তো মোরগের মাংস খাবে।
ও আলুও খাবে। আর এটা আমি খাবো, এটা দয়া, কিন্তু আমাকে ভাগ দিতে হবে।
নাফি তো কোনটা কিসের ভাগ দিতে হবে?
আমার ভাই বোধহয় খাবে না।
আর আমি কি খাবো?
তুমি কি খাবে আমি জানি না।
এটা আবার কেমন কথা। তাহলে এখন রান্না শুরু করুক আদোয়ার নানুমণি।
হ্যাঁ।
এটা হচ্ছে সব বাটা মশলা যেগুলো আম্মু রান্নার মধ্যে দিবে, আর এটা হচ্ছে পেঁয়াজ ভাজা যেটা রান্নার লাস্টে দিবে।
এখন আলুগুলোকে গোল্ডেন ফ্রাই করে নেওয়া হচ্ছে, যেগুলো ওকে মাংসের ভিতর দেওয়া হবে।
এরপর সুন্দর করে মাংস কষানো হচ্ছিল, আর মাংস কষানো যত সুন্দর হয় মাংসর টেস্টও কিন্তু অনেক বেশি ভালো হয়। মাংস কষানো শেষে এর মধ্যে যতটুকু পানি লাগবে পানি দিয়ে ভাজা আলুগুলো দিয়ে দেওয়া হয়েছিল যেন সুন্দর মতো সব কিছু সেদ্ধ হয়ে যায়। তারপর আর কোনো কাজ নেই, শুধু অপেক্ষা করা যে কখন রান্না শেষ হবে আর এই সুন্দর রান্না টেস্ট করা যাবে। মোরগ রান্না কমপ্লিট, এখন মজা করে আমরা খাবো।
মুরগা, নাফির মুরগা।
এখন শুধু একটা মশলা দেয়া বাকি, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
এখন আমাদের গোল্ডেন ফ্রাই করা অনিয়নগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে।
এরপর তরকারি নামানোর আগ মুহূর্তে ভাজা মশলা ছিটিয়ে দিতে হবে, আর এটা হচ্ছে আম্মুর স্পেশাল মশলা, এটা দিলেই অনেক টেস্ট হয়ে যায়। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মজা ছিল।